নমস্কার বন্ধুরা, welcome Sandhya nath ব্লগে অনেক অনেক স্বাগত। তা আজকে দেখো আমার মনে হলো যে কাঠে রান্না করি, তাই কাঠে ভাত বসিয়ে দিয়েছি, উনান ধরে গেছে। আর আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে শাক তুলে এনেছি কিছু, সমস্ত কাজ সেরে তারপরে গেছি, কটা শাক তুলে এনেছি। এই শাকটা ভাজা করব, উচ্ছে ভাজা করব, আর কি কি করি দেখি, চলো সাথে থাকো। উনুনটা ভালোই জ্বলছে, ছোট্ট উনুন বানিয়েছিলাম, দেখো কি সুন্দর জ্বলছে। দেখো বন্ধুরা, আমাদের গাছের সজনের ডাঁটা, এই যে এক্ষুনি পাড়লো, টাটকা ডাঁটা।
তো ওই গাছটা কেটে
এই দেখো বোটাটা দেখো, এক্ষুনি পেড়ে আনলো আমাদের কর্তামশাই। তাই মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করছি। দেখো ভাইয়ের বাড়ি দিতে হবে কটা,
ওইটাটা কেটে দিই, ওটা মানে ওপরে মাথায় মাথা হাত পায়ে ওই একটা ডালটা
রুম্পিদের বাড়ি দিয়ে এসো খুনি কটা। সাথে থাকো বন্ধুরা।
একটা আট দশ টাকা তুলে
আরও কিছু মানে গত বছরের মতো এবার ডাঁটা হয়নি, অল্প কিছু ডাঁটা হয়েছে, আর অল্প আট দশটার মতো আছে, ওটা কাটতে গেল। দেখো বন্ধুরা, আমাদের গাছের সজনে ডাঁটা কেটেছে, এই যে কাটছে কর্তামশাই, পুকুরের মধ্যে নেমে গেছে। আর এখান থেকে আমি শান্তির শাক আর কলমি শাক তুলেছি, যখন খাওয়ার দরকার হয়। সজনে শাকগুলো নিয়ে আসো, খাবো, ডাল সমেত নিয়ে আসো। এই যে আমাদের সজনে গাছ, বেশি বড় হয়নি, ডাল মোটা ডাল কেটে দিয়েছিল তো, তাই জন্য। দেখো আমাদের, দেখো বন্ধুরা, সজনের ডাল পুরো কেটে দিয়েছে তো, আর পাশের ডালটা ভেঙে গেছে, তাই কচি কচি শাক রান্না করব, শাকের সাথে মিশিয়ে একটু শাক রান্না করব। দেখো বন্ধুরা, এই কচি কচি শাকগুলো আমি বেছে নিচ্ছি, এই যে আস্তে আস্তে করে সব বেছে নিই। দেখো বন্ধুরা, শাকগুলো বেছে ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। আর শাকে ফোড়ন দেবো, রসুন নিয়েছি, পেঁয়াজ কুচিয়েছি, শুকনো লঙ্কা। কড়া বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেল দিয়ে দেবো। উচ্ছে ধুয়ে রেখেছি, শাক ধোয়া হয়ে গেছে, লবণ দেব উচ্ছেতে, একটু হলুদ দিলাম। তেলটা গরম হলে উচ্ছেগুলো দিয়ে দেবো। উনুনটা জ্বলছে খুব সুন্দর। দেখো
আচ্ছা ভেতরে কি স্যার জল ভরা কি?
নুন হলুদটা মাখিয়ে নিলাম, নিয়ে একটু চাপা দিয়ে দেবো, তাহলে সিদ্ধটা হয়ে যাবে। ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক, তারপরে শাকটা ভাজা করব। ঢাকনা খুলে দিলাম, উচ্ছেটা নেড়ে চেড়ে দিই। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি সাথে, খেতে ভালো লাগবে।
দেখো বন্ধুরা, উচ্ছে ভাজা হয়ে গেছে। সকালে টিফিনের জন্য একটু আলু ভাজা হয়েছিল, তা আমি টিফিন অন্য কিছু তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, তা আলু ভাজাটা আর খাইনি। তা মনে হলো উচ্ছে ভাজার মধ্যে দিয়ে দিই, তাই উচ্ছে ভাজার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়েছিলাম। তা আলু উচ্ছে পেঁয়াজ ভাজা হয়ে গেল, একটা পদ হয়ে গেল। এখন আমি ভাজা করব শাক। উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। উচ্ছে ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো আলু ভাজা ছিল সেই কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর মেজে নেবো, ঢাকা দিয়ে দিলাম। এবার আমার আমি কড়া বসিয়ে দিয়েছি, এবার শাক ভাজা করব। দেখো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
ঠাকুর বেশ ভালো হয়েছে। আমি অনেকদিন এইসব ভিডিও দিতে পারিনি।
হুম,
একসঙ্গে কতদিন ধরে রয়েছে, এবার আলাদা আজকে
লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিয়েছি। এবার রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজগুলি দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে শাকটা দেব।
গরম হয়েছে, ওখান থেকে নে।
হুম,
গরম হয়েছে।
রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। কচি কচি শাক, এতে কোনো সার দেওয়া নেই, পুকুর ধারে নিজের থেকেই হয়েছে। এই শাক খেতে হেভি টেস্ট, কেনা শাকে অতটা টেস্ট নেই, কিন্তু কি করবে, যাদের যেখানে নেই তারা তো কিনেই খাবে, তাই না? দেখো বন্ধুরা, সামান্য একটু হলুদ ছাড়া শাক খেতে নেই, তাই শাক দিলাম, এই নুন হলুদ দিলাম আর লবণ দিয়ে দিলাম।
তো দেখলাম না রে।
এবার নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকুক। তারপরে যাব দোকানের সব তোড়জোড় করব, দোকানে চিকেন পকোড়া বানানো শুরু করব, তারপরে ডাল পকোড়া বার মিক্সিতে বাটবো, অনেক কাজ বন্ধুরা, সেগুলো সব ঠিক করব। রান্নাটা করে নিই, রান্নাটা করে কর্তামশাইকে খেতে দিয়ে দেবো। খেতে দেওয়ার পরে আমি এগুলো করব। দেখো বন্ধুরা, শাক ভাজা হয়ে এসেছে, নামিয়ে দেবো। তো এই জালটা জ্বলে যাক, জালটা জ্বলছে তো। দেখো বন্ধুরা, সব কিছু রান্না হয়ে গেছে আমার। এবার কর্তামশাইকে খেতে দিচ্ছি। এই উনুনটা ভেঙে গেছে, এই উনুনটা আবার ঠিক করতে হবে।
দেখো বন্ধুরা, সব কিছু রান্না আমার কমপ্লিট। কত মশাইকে খেতে দিয়েছি। দেখো সাদা ভাত, কলমির শাক, সেচি শাক, সজনের শাক দিয়ে ভাজা, আলু উচ্ছে ভাজা, আলু উচ্ছে পেঁয়াজ ভাজা, টকের ডাল আম দিয়ে, আর হলুদ ছাড়া সজনের ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত। এই হয়েছে আমাদের আজকে রান্না বান্না। তা আজকের মতো ভিডিও এইটুকু। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।